এবার নজর রাখবো আর একটা ছবিতে, বিডিও বনাম বিধায়ক। বিডিও অফিসেই তুমুল তরজা, তারই মধ্যে মুখ্যমন্ত্রীকে আমার দিদি বলে সম্বোধন বিডিওর। সদর্পে ঘোষণা, প্রয়োজনে এখান থেকে চলে যাব। বেহাল রাস্তাঘাট নিয়ে কথা বলায় গোঁসা khanakul একের বিডিও।
ছবি নিয়ে ঘুরছে,
হ্যাঁ, দিদির ছবি নিয়ে ঘুরছে। আপনার দিদির ছবি নিয়ে ঘোরার কাজ নাকি?
এটা বলা যায়? এটা বলা যায়?
কি বলার নেই? আপনি প্রধানমন্ত্রীর ছবি নিয়ে ঘুরুন।
মানে
আপনার এখানে প্রধানমন্ত্রীর ছবি লাগানো নেই কেন?
আপনি তো একজন ভদ্র মহিলাকে অসম্মান করবেন কেন?
কে ভদ্র মহিলা?
আমার দিদি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী,
মুখ্যমন্ত্রীকে আমার দিদি বলে সম্বোধন, যা দেখে শুনে বিরোধীরা বলছে প্রশাসনিক চেয়ারে বসে কার্যত নির্লজ্জতার সীমারেখা পার বিডিওর।
মাথায় নিয়ে ঘুরুন।
উনি আমাদের এক্সিকিউটিভ হেড, একশো বার ঘুরবো।
হ্যাঁ ঠিক আছে, আমার সব।
আমার executive, chief executive of the স্টেটকে নিয়ে কোট আনকোট কোনো কথা বললে আমি মানবো না, তাতে আমায় চলে যেতে হলে কালকেই চলে যাব।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ চলে যাবেন।
এলাকায় রাস্তাঘাট বেহাল, এ নিয়ে khanakul এক নম্বরের বিডিও অরিন্দম মুখার্জির সঙ্গে বৈঠক করতে গিয়েছিলেন বিজেপি কর্মীরা। নেতৃত্বে স্থানীয় বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। তখনই বিধায়কের সঙ্গে বিডিওর তুমুল বাগবিতণ্ডা। সেই সময় বিডিও ঠিক কি বলেছিলেন শুনুন।
আপনি বললেন দিদির ছবি নিয়ে ঘুরছে,
হ্যাঁ, দিদির ছবি নিয়ে ঘুরছে। আপনার দিদির ছবি নিয়ে ঘোরার কাজ নাকি?
এটা বলা যায়? এটা বলা যায়?
কি বলার নেই? আপনি প্রধানমন্ত্রীর ছবি নিয়ে ঘুরুন।
মানে
আপনার এখানে প্রধানমন্ত্রীর ছবি লাগানো নেই কেন?
আপনি তো একজন ভদ্র মহিলাকে অসম্মান করবেন কেন?
কে ভদ্র মহিলা?
আমার দিদি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী,
এখানেই শেষ নয়, বিডিওর সদর্পে ঘোষণা, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কোনো কথা শুনব না, তাতে চলে যেতে হলে কুর্সি ছেড়ে চলে যাব।
মাথায় নিয়ে ঘুরুন।
উনি আমাদের এক্সিকিউটিভ হেড, একশো বার ঘুরবো।
হ্যাঁ ঠিক আছে, আমার সব।
আমার executive, chief executive of the স্টেটকে নিয়ে কোট আনকোট কোনো কথা বললে আমি মানবো না, তাতে আমায় চলে যেতে হলে কালকেই চলে যাব।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ চলে যাবেন।
এরপরই এই বিডিওকে অপসারণের দাবিতে অফিস চত্বরেই বিক্ষোভ দেখান বিজেপি কর্মী সমর্থকরা।
রাজ্যের চিফ এক্সিকিউটিভ যিনি আমাদের সম্মানীয় মাননীয় মুখ্যমন্ত্রী সম্পর্কে বিরূপ মন্তব্য করেন, সেখানে আমি কে? মানে যে জায়গায় পৌঁছে যাচ্ছে জিনিসটা, উনি চিফ এক্সিকিউটিভ একজন সর্বোপরি একজন ভদ্র মহিলা, রাজ্যের চিফ এক্সিকিউটিভ।
মুখ্যমন্ত্রীর ছবি রাখছেন, ঠিক আছে, আপনি প্রধানমন্ত্রীর ছবি রাখুন, রাষ্ট্রপতির ছবি রাখুন, ঘুরুন আপনি, সেটা না আমি ঘুরবো না। আপনি যদি সরকারের প্রতিনিধি হন তাহলে আপনার কাছে সমস্ত কিছুকে উপেক্ষা করে সরকার প্রধান গুরুত্ব, সেটা রাজ্য সরকারই হোক আর সেন্ট্রাল গভর্নমেন্টই হোক। তো সরকারের প্রতিনিধি হিসাবে আপনি কেন?
অভিযোগ পাল্টা অভিযোগ, তারই মাঝে প্রশাসনিক আধিকারিকদের মুখে রাজ্যের প্রশাসনিক প্রধানের সম্পর্কে দরাজ সার্টিফিকেট, যা দেখে শুনে বিরোধীরা বলছে দলদাসের অভিযোগ যেন নিজের বক্তব্যের মধ্য দিয়েই প্রমাণ করে দিলেন ওই বিডিও। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।